বার্মিস সারা বাংলাদেশ থেকে আসে তো গোসল করতে নামছে, ও বারবার তাকাইতেছে, উঠা জুতা লয়া কইছে তোর মা বোন নাই, আরেকবার দেখলে একবারে সাইজ। এই জুতা দেখাইছে কক্সবাজার যায়। থুতু লাউ বাসাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে, চারটা গ্রামে সারা দুনিয়া মোহিত হবে। এইবার বলো যুবক, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? মানে ওরা কিস বোঝে না, বোঝো? কি চুমা দিলে চুমা কেমন হবে মজা? মানে ওই সময় দিব না, ঠিক না? সব বুজুর্গ হয়ে যাব, ঠিক না? কি বুজুর্গ হয়ে যাবা না? মনে হয় হুজুররা বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? কি হ্যাঁ, তোমাকে আমি চিনি, কয়ে দিমু? দুইজন তিনজন মিলান নাচ দেখতে থাকে, একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছো জিনিসটা কি? আমি তো জ দিয়া কইলাম, ওরা ম দিয়া কয়, ম দিয়া। আপনারা বুঝবেন না ম, ওরা বুঝছে। আমি জ দিয়া কইলাম, ওরা ম দিয়া কয়। দেখছো জিনিসটা কি? বাস কইতে দেরি, তার ছিঁড়তে দেরি হয় না। এখন স্বাদ মিটাবে কেমনে? মোবাইলে হাত ঢোকে না, কোন জায়গায় নাচে জানে না, তো এখন মোবাইলে টাচ করে স্বাদ মিটায়। রাগ হলেন কি লেগা? জিগান জিগান, ওদেরকে জিজ্ঞেস করেন। এই বড়টাই দেখা দেখি তো এখন এই ছোটটিও দেওয়া শুরু করছে। এই বড়গুলার দেখা দেখি এখন ওই পিচ্ছিরও চুমা দেয়। জিজ্ঞেস করেন, ওদের চুলের স্টাইল দেখে এই ছোটগুলো চুল কাটে এখন ওই ডিজাইনে। আফসোস আফসোস আফসোস। 40 বছর ঠোঁটে ঠোঁট লাগায় রাখবে এই হুজুররা। মজিব হুজুর 40 বছর ঠোঁটে ঠোঁট লাগায় রাখবো, মনে হবে 2-3 সেকেন্ড, তারপরে গালের ভিতরে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁটেই, আর শরীরে কাহিনী নাই, চল ভিতরে। আল্লাহ বানায় রাখছে। এই জন্যই তো বলতেছিলাম পুরস্কার না মিললে জীবনটা করা হবে না।
মিললেই জীবনটা গড়া হবে, আর গড়লে রাখা আছে সব। জান্নাত যা চাবে তা মিলবে। খোলার সময় নেই, একটু দেখাইলাম শুধু যুবকদেরকে, দেখি দিলে লাগে কিনা, আজকার থেকে জান্নাতের নিশা ঢোকে কিনা, গানের থেকে তওবা করে কিনা, নাচের থেকে তওবা করে কিনা। আল্লাহ বানায় রেখা দিছে। ডেলি 14 তারিখ 100 বার হবে। কয়বার? এখন কয়বার হয়?
একবার, বছর একবার।
ডেলি হবে জান্নাতে কয়বার? বুড়ারা শুনেন না, বয়স্করা, আপনারা তো জান্নাতেই যাবেন না, খামাখা শুনে লাভটা কি? যুবকরা জান্নাতে যাবে। হ্যাঁ, ওরা শুনুক, ডেলি 100 বার হবে 14 তারিখ। 100 পুরুষের যৌবন শক্তি দিবে আল্লাহ প্রত্যেক জান্নাতীকে। পাওয়ার ব্যাংকে রাখার জন্য না, ডেলি 100 বার ব্যবহার করবে। 100 বার। কয়বার? কয়বার?
100 বার।
100 বার। একটু পর পর ভিডিও কল আসবে, এমন হাসি দিবে তুমি পাগল হয়ে যাবা, আলো দেখা, চেহারা দেখা, আর ডাকবে তাল ইলাইয়া, আয় আমার কাছে। যুবকরা ভাবব চামু কেমনে? আল্লাহ সুপার বাইক বানায় রেখা দিছে জান্নাতে। ইন্নাফিল জান্নাতি লাখাইলা, জান্নাতে ঘোড়া আছে, লাহু আজনিহাতান, দুটা ডানা আছে, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা। বলতে হবে না কিছু, তুমি চড়তে দেরি, ও জায়গা মতে নিয়ে পলকে নামায় দিতে দেরি করবে না। আজকাল যেরকম তোমরা ফুল চার্জ হও, যদি পিছে কেউ থাকে, মানে বোঝে নাই, মোটর সাইকেলের পিছে যদি কেউ থাকে তো একবারে ফুল চার্জ। হ্যাঁ, ইচ্ছা করলে ওইখানেও পারবা। যেখানে যাইতেছ একজনের পিছে বয়া লয়া গেলা, সামনে বয়া লয়া গেলা, উড়াল দিবে, দুইজনকে নিয়ে তৃতীয় জনের সামনে যাবে। পৌঁছতে দেরি, গলায় লাগতে দেরি হবে না। চিৎকার দিয়া বলবে, আনা হুব্বু কুয়ান্তা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। তুমি মিটারে দেখবে কতটুকু ভালোবাসে। হায় হায়, বানায় রেখা দিছে। নাম জিজ্ঞেস করবে, কোরআন মনে হয় পড়ে আসিস নাই। কোরআন পড়ে আসলে তো তুই নাম জিজ্ঞেস করতি না। কোরআনে লেখা আছে লাদাইনা মজিদ, আমার নাম মজিদ। তোর জন্য আল্লাহ বানায় রেখা দিছে। সৈকত আছে, সৈকত, এইখানে তো ডানা কাটা, ঠিক না? আছে এইখানে কক্সবাজার যে জুতা দেখাইছে, ঠিক না? কি বার্মির জুতা?
বার্মিস। সারা বাংলাদেশ থেকে আসে তো, তো গোসল করতে নামছে, ও বারবার তাকাইতেছে, উঠা জুতা লয়া কইছে তোর মা বোন নাই, আরেকবার দেখলে একবারে সাইজ। এই জুতা, এই জুতা দেখাইছে কক্সবাজার যায়। এই মনোহরগঞ্জের যুবক আছে কক্সবাজার যায় জুতা দেখাইছে, যদিও স্বীকার করবো না, কেননা লজ্জার ব্যাপার তো, কিন্তু দেখাইছে এটা নিশ্চিত। বারবার তাকাইলে কি করে জুতা দেখায় না? হ্যাঁ, জান্নাতে এরকম না, সৈকত আছে, চোখে চোখ লাগবে তোমার।